ফের দমদমে বিধ্বংসী অগ্নিকাণ্ড। দমকলের কুড়িটি ইঞ্জিনের ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রত্যক্ষদর্শী সূত্রে পাওয়া খবর অনুযায়ী দমদম নাগেরবাজার এলাকার উনত্রিশ নম্বর যশোর রোড এলাকায় বহুজাতিক সংস্থার গোডাউনে হঠাৎই আগুন লেগে যায়। আগুনের স্ফুলিঙ্গ দেখতে পেয়ে বাইরে বেরিয়ে আসেন পাশে থাকা গেঞ্জি কারখানার শ্রমিকেরা। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের গেঞ্জি কারখানা এবং গোডাউনে। শুক্রবার ভোর তিনটে নাগাদ আগুন লাগার পরে দমকলকে খবর দেওয়া হলেও দমকল ঘটনাস্থলে এসে পৌঁছয় তারও এক ঘন্টা পর, অর্থাৎ ভোর চারটে নাগাদ। দমকল আসতে দেরি করাতেই আগুন ভয়াবহ আকার ধারণ করে, অভিযোগ গেঞ্জি কারখানার শ্রমিকদের। এরপর একে একে দমকলের অন্তত কুড়িটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও কি থেকে আগুন তা এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনাস্থল পরিদর্শনে আসেন দমদম পুরসভার প্রধান হরেন্দ্র সিং।
কাজ করছিলাম আমরা পাশে ফ্যাক্টরিতে, মানে আমরা সারা রাত কাজ করি। আর আগুন লাগে তিনটের সময়, কারেন্ট চলে যায়। কারেন্ট যখন অফ হয় তখন তিনটে পঁচিশ আমরা বাইরে বেরিয়ে এসেছি। সিকিউরিটি আমাদেরকে মানে বলছে যে বাইরে আগুন লেগে গেছে বলে হুল্লা করছে। তো আমরা বাইরে বেরিয়ে দেখি প্রথমে আমুল ফ্যাক্টরিতে আগুন লেগেছে। আগুনটা আমুল ফ্যাক্টরি থেকেই লেগেছে। লাগানোর পর আমরা বেরিয়ে একশো নাম্বার ডায়াল করি, কারণ আমাদের ওই ছাড়া কোনো সুযোগ সুবিধা আমরা দেখতে পাচ্ছি না ওই সময়। তো ওনারা আমাদের সাথে মানে গেজেই যাচ্ছে, দশ মিনিট তো ফোনেই গেজে নিয়েছে। নেওয়ার পরে আমরা দমকলের সাথে বললাম যে দমকল একটা পাঠানোর ব্যবস্থা করুন। বললো তো প্রায় দেড় ঘন্টা লেটে দমকল এসছে। ওই সময় যদি আসতো কোম্পানির কিছুটা কিছুটা মানে অনেক বেঁচে যেত।
কারখানা।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট কারখানা ফ্যাক্টরিতে আগুন লেগেছিলো আড়াইটার সময়, তারটা শর্ট ফট হচ্ছিলো, আগুন লেগেছে। এবার এটা এনজি কারখানা ছিল এটা।
হ্যাঁ, তারপর সেখানে গেঞ্জির কারখানায় চলে যায়।
হ্যাঁ, হ্যাঁ, মেডিসিন ছিল, মেডিসিন ছিল, মুরগির খাবার ছিল, সব আগুন লেগেছিলো রাত্রি আড়াইটার সময়।
তিনটে দশ পাঁচে এরকম আগুন লেগেছে আইসক্রিম কারখানা থেকে আগুনটা শুরু হয়েছে। যারা রাত্রিবেলা নাইট শিফটে গেঞ্জি কারখানায় কাজ করছিল তাদের কথা অনুসারে
আগুন এখন কটা কারখানায় ছড়িয়ে পড়েছে?
টোটালটাই যা যা এখানে ছিল গোডাউন কারখানা সব মধ্যেই ছড়িয়ে পড়েছে।
মানে কিসের কিসের কারখানা ছিল?
গেঞ্জি কারখানা ছিল, কিছু গোডাউন ছিল, মার্বেলের গোডাউন ছিল, সিলিন্ডারও একটা গোডাউন ছিল। অনেকটা বাঁচানো হয়েছে, সিলিন্ডারগুলো অনেকটা বের করে নেওয়া হয়েছে।
আগুন লাগার খবর পৌঁছতেই ঘটনাস্থলে এসে পৌঁছন দমকল মন্ত্রী সুজিত বসু। দমকলের বিরুদ্ধে দেরিতে আসার সমস্ত অভিযোগ অস্বীকার করেন তিনি। দমকল দেরিতে আসার ঘটনা বাম আমলে হতো, কটাক্ষ সুজিতের। গোডাউনটিতে অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না বলেই প্রাথমিক অনুমান দমকল মন্ত্রীর। ঘটনাস্থলে আসা এক দমকল কর্মী তিনিও জানান, ভোর তিনটে থেকেই আগুন নেভানোর কাজ চলছে।
সব কিছু বলতে পারবো না। আরও কিছু গোডাউনও এখানে ছিল। এখানে আগুনটা ভোরবেলায় লাগে, ভোর রাত্রে আগুনটা লাগে। আমাদের কাছে খবর আসার পরে আমরা এখানে অনেকগুলো গাড়ি আমরা অনেকগুলো গাড়ি পাঠাই, প্রায় কুড়িটা মতো ইঞ্জিন আমরা এখানে পাঠাই। আমাকে প্রশ্ন করেছেন, এখন এটাই এখান থেকে বলা সম্ভব না। কলকাতা শহরে এই কদিন যতগুলো আগুন লেগেছে আমরা অনেকগুলো এনকোয়ারি করেছি, অনেকগুলো এগেনস্টে অ্যাকশান নিয়েছি, অনেক কারখানা বন্ধ করে দিয়েছি আমরা। আমরা মনে করি ব্যবসা করছে যারা করুক, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ব্যবসা করতে গেলে যে নিয়ম কানুনগুলো ফায়ারের আছে সেগুলো তাদের মেনে করতে হবে। তেমন কিছু পাইনি, তেমন কিছু দেখতে পাইনি। আমাকে আমাদের ডিওএফও বাগ বলেছে যে এদের তেমন কোনো অ্যারেঞ্জমেন্ট এখানে ছিল না। করি যদি না থেকে থাকে আইনগত যা ব্যবস্থা আছে সেগুলো হবে। আমি বলতে পারি যত বছর থেকে দায়িত্ব নিয়েছি আমি, শোন গাড়িটা আসতে সময় দিতে হবে তো। এখানে নিয়ারেস্ট ফায়ার স্টেশন আমার দমদম, দমদম থেকে গাড়ি এসে গেছে। আমি যখন ভোর চারটে তখন তো বলছে গাড়ি ঢুকে গেছে। শোনেন, আপনি যদি দেরিতে ভুল জায়গায় খবর দিয়ে থাকেন, সঠিক জায়গায় কন্ট্রোলে খবর, কুড়িটা গাড়ি নাহলে এমনি এমনি চলে এলো। কিছু লোক কিছু কথা সবসময় বলতে থাকে, সব কথার উত্তরও দিতে নেই। আর আমি একটা কথা বলতে পারি, দমকল যেভাবে কাজ করে জীবন বাজি রেখে যারা ফ্যাক্টরি চালায় তাদেরকে ঠিক করতে হবে।
আর এখন পর্যন্ত তিরিশটার আপে আছে মনে হয়। আর আমরা কামারহাটি থেকে এসেছি, আমরা তিনটে নাগাদ ওখান থেকে এসেছি, ভোর তিনটের
ভোর তিনটের সময়।
ভোর তিনটে না।
সময়।
হ্যাঁ, ভোর তিনটে।
এখন কটা ইঞ্জিন কাজ করছে?
এখন আনুমানিক তিরিশটার আপে হবে।
শহরে একের পর এক বিধ্বংসী অগ্নিকাণ্ড, চারিদিকে গজিয়ে উঠেছে একাধিক বেআইনি কারখানা। এক্ষেত্রেও কি তাই? যদি তাই হয় তাহলে প্রশাসনের চোখ এড়িয়ে কিভাবে দমদমের মতো জায়গায় গজিয়ে উঠল বেআইনি কারখানাগুলি? প্রশ্ন ওয়াকিবহল মহলের। ক্যামেরায় নিখিল দাস, গোপাল তপাদার এবং সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে শান্তনু সাহা, বিক্রান্ত রায়, মেঘা রায় এবং মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.